টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ আগস্ট রবিবার আমি সন্ধ্যা ছয়টার সময় শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছি। আজকে আমরা সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে সন্ধ্যা ছয়টার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার না করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আছি। এখন সন্ধ্যা ছয়টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সন্ধ্যা ছয়টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক দশ সেন্টিমিটার। বরাক নদীর জল বিগত বেশ কয়েক ঘন্টা থেকে স্থিতাবস্থায় রয়েছে, একই অবস্থায় রয়েছে, না কমছে না বাড়ছে। আমরা সকাল আটটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। আর এখন সন্ধ্যা ছয়টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক দশ সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বিপদসীমার নিচে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সন্ধ্যা ছয়টার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক দশ সেন্টিমিটার। বরাক নদীর জল বিগত বেশ কয়েক ঘন্টা থেকে স্থিতাবস্থায় রয়েছে। এরপরে বরাক নদীর জল বাড়বে না কমবে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু আমরা সন্ধ্যা ছয়টার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক দশ সেন্টিমিটার।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। এখন সন্ধ্যা ছয়টা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছয়টার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক দশ সেন্টিমিটার। আমরা সকাল আটটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। সকাল নয়টার সময় তা বেড়ে হয় উনিশ দশমিক সাত সেন্টিমিটার। সকাল দশটার সময় তা বেড়ে হয় উনিশ দশমিক নয় সেন্টিমিটার। সকাল এগারোটার সময় তা বেড়ে হয় উনিশ দশমিক দশ সেন্টিমিটার। দুপুর বারোটার সময় একই অবস্থায় থাকে স্থিতাবস্থায় উনিশ দশমিক দশ সেন্টিমিটার। দুপুর একটার সময় একই অবস্থায় থাকে স্থিতাবস্থায় উনিশ দশমিক দশ সেন্টিমিটার। দুপুর দুইটার সময় একই অবস্থায় থাকে স্থিতাবস্থায় উনিশ দশমিক দশ সেন্টিমিটার।
বিকাল তিনটার সময় একই অবস্থায় দেখা যাচ্ছে স্থিতাবস্থায় উনিশ দশমিক দশ সেন্টিমিটার। বিকাল চারটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক দশ সেন্টিমিটার একই অবস্থায় আছে। বিকাল পাঁচটার সময় উনিশ দশমিক দশ সেন্টিমিটার স্থিতাবস্থায় রয়েছে। আর বিকাল ছয়টার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক দশ সেন্টিমিটার। বরাক নদীর জল বিগত বেশ কয়েক ঘন্টা থেকে একই অবস্থায় স্থিতাবস্থায় রয়েছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপরে বইছে, কিন্তু বিপদসীমার নিচে বইছে। আজকে পঁচিশ আট দুই হাজার চব্বিশ ইংরাজি বিকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক দশ সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
আপনারা বরাক নদীর ভয়ঙ্কর স্রোতকেও দেখতে পাচ্ছেন, দেখুন। বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোতকেও দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এখন সন্ধ্যা ছয়টা বাজছে। আমি সন্ধ্যা ছয়টার সময় শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। দেখুন দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সন্ধ্যা ছয়টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক দশ সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সন্ধ্যা ছয়টার সময় আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আজকে আমরা সন্ধ্যা ছয়টার সময় সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসেও গিয়েছিলাম সন্ধ্যা ছয়টার সময় এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সন্ধ্যা ছয়টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক দশ সেন্টিমিটার। বরাক নদীর জল বিগত বেশ কয়েক ঘন্টা থেকে স্থিতাবস্থা রয়েছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।